হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন এই যে সকাল সাড়ে সাতটা বাজে, আর ভাত করে নিয়েছি, আলু ভেজেছিলাম, তো এখন হচ্ছে ওই লাল শাক ভাজছি এই যে। আর আজকে চিকেন করব, তো সেই কালকে এনেছিল, এইভাবে ফ্রিজে রেখে দিয়েছি, ধোয়া হয়নি। গলাটা জ্বালা জ্বালা করছে, ঠান্ডা লেগেছে তো। এই যে মেয়ে ঘুমাচ্ছে, বোন এসছে, ছোটো বোন, আর হচ্ছে মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে। এদিকে এই যে আলু ভেজেছি, বেশি করে ভেজেছি। আর এই যে পান্তা আছে, কালকের দুপুরের ভাত ছিল ফ্রিজে রেখেছি, আর রাতটা রান মানে ভাতটা গরম করে নিতে ওইভাবে ছিল, জল দিয়ে রেখেছি। তো এই যে পান্তা আছে, তো ভাবছি একটু খাবো, কিন্তু আর এদিকে ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, গলাটা জ্বালা জ্বালা করছে, তো কী করবো তার ঠিক নেই, তো বেলার দিকে খাবো। আর এদিকে দেখো যে আলু উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আর আমার ভাজা কোনো দিন মানে পোড়া ছাড়া হয় না, ওই যে খানিকটা তলা ধরে গেছে। এদিকে মাংস হবে, তো ওই জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আলু কেটে নিয়ে এসে, তো আলুটা ইয়ে ভাজছি। আলুর মধ্যে জল ছিল আর গায়ে ওই যে তেল পড়েছে, তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই তেল তো ছিটকে আমার গায়ে পড়েছে, জ্বালা করছিলো। তো আমার ওই সিলভার এক্স ওই যে মলম, ওটা আনা থাকে সবসময়, তো দিলেই একদম ঠান্ডা হয়ে যায়। আর আমার তো গায়ে ওই যে জল শুদ্ধ ওই যখন দিই আর খেয়াল থাকে না যে কোনো সবজি, আর গায়ে যে কত জায়গায় পুড়ে গেছে তার ঠিক নেই। এদিকে আদা রসুনটা ওই যে ছাড়িয়ে রেখেছিলাম অনেক দিন, তো আজকে বেশি করে পেস্ট করে নিয়েছি, তো খানিকটা ওই ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমার এই মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা ওর সঙ্গে দিয়ে কষিয়ে নেবো। তো ছোটো করা হচ্ছিলো না, তো আবার খানিকটা নেড়ে নেড়ে দেখলাম হয়ে গেছে। তো এইভাবে দেখো আমি মাংসের তরকারিটা করে নিয়েছি। এদিকে আমার ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে আর বললো মা কষানো মাংস খাবো, ওকে আবার মানে তুলে রেখেছি, ও দিয়েছি। কিন্তু এদিকে বোন খাওয়া হয়ে গেছে, বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো আমি এখন এই যে খেয়ে নিচ্ছি। আমার এই যে মুরগির ঠ্যাংটা <laughs> খেতে ভালো লাগে, আর এই চামড়াটা তো এখন খাচ্ছি, এখনও স্নান করিনি, আর এখন দেড়টা মতো বেজে গেছে। তো আজকে তো আর সারাদিন বৃষ্টি হচ্ছে, মানে বোন চলে যাবে বলে রেডি হচ্ছে, তো আবার বৃষ্টি এসছে। আর আমার বড় মেয়ে তো কিছুতে যেতে দেবে না, বলছে মাসি তোমাকে যেতে হবে না, আজকে সারাদিন বৃষ্টি। তো এই যে আমার দেখো এই যে তুলসী গাছটা মানে হেলে পুরো পড়ে গেছে, আর যা বৃষ্টি হচ্ছে তো যাওয়ার উপায় নেই। তো ওখানে একটা রড ছিল, তো বেঁধে দিয়েছি। আর এই যে দেখো বোন রেডি হয়ে কতক্ষণ বসে আছে, তো ওই যে ঘরে যাবে বলে। তো বোন বাড়ি চলে যাবে, একদম থাকবে না। আর আমার মেয়ে তো শুধু বলছে মাসি তুমি থাকো, যেও না। বোন ঘরে যাবে ওই জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে এই যে বদমাশি করছে আমার মেয়ে।
খাবো, আপেল খাবো।
আর আপেল খাবেন?
পুরো কালো লাগছে। ওই সমীর এসছে মনে হয়, দরজাটা খুলে।
দে।
খাবার নিয়ে ভাগাভাগি হচ্ছে দুজনে। তুই কি কালার নিয়েছিস? পরীক্ষা ভালো হয়েছে আজ রে? কালকে বলছিল গাছ কম করে দেবে।
আরো বেশি গার্ড দিচ্ছে।
হুম, ছাড়বো।
টাকা দিয়ে পড়ছে গাছ দিচ্ছ।
এদিকে ওই যে ভাই পরীক্ষা দিয়ে চলে এসছে, আর বোনকে বলছি যেতে হবে না, আকাশে মেঘ করে এসছে, তাও দেখো ওই চলে যাচ্ছে। ও বলছে তারপর কালকের টিউশন পড়ানো আছে, ওই জন্য থাকবে না। আর দেখো মেঘ পুরো আকাশ ঘিরে এসছে। আর আমি এদিকে আজকে অনেক জামা কাপড় কেচেছি, ওই যে দেখো সব মাঠে মেলা আছে, আর মাঠে দেখি এসে জল জমে গেছে। আর আমার তো ওই জোঁকের ভয় খুব, মানুষের থেকে আমার জোঁকের ভয় খুব। তো তাড়াতাড়ি করে দেখো আবার ওই জামা কাপড়গুলো তুলতে তুলতে বৃষ্টি এসে গেছে, আর পুরো অনেকটা ভিজে গেছি। বর্ষাকালে হলেই মানে জামা কাপড় মেলে রাখতে। পর্ণা দেখি, পর্ণার মুখটা ওই পর্ণা, এই পর্ণার মুখ
এখনো তো দাম ফাম দেওয়া হয়নি, যদি উনি করে দিতে পারে করে দিক না, অসুবিধা নেই।
অন্ধকার রাস্তা বলো। আর কোন দিকে যাবো তুমি বলো তো দেখি।
এখান যাবো।
আচ্ছা দেখি, আর তুমি কোথায় চলো, তুমি চলো কোন রাস্তায় যাবো। ওরে বাবা চিনে গেছে গো, ওরে বাবা, ওরে বাবা, একা একা চলে যাচ্ছে। রাস্তা চিনেছো? এখানে তো এসে দিদির বাড়ি এসেছি, তো দিদির সঙ্গে গল্প করছে। দিদি বলছে ঘরে কবে উঠবি? তো আমি বললাম এখন মানে ঘরের খরচ যেন আর শেষ হতেই চায় না, একটার পর একটা, আজ দরজা, আজ কালকে জানালা, এই হচ্ছে। তো এখন ফাল্গুন মাসের মধ্যেই তো উঠবো, তো এখন কবে উঠবো মানে এখন ডেটটা ঠিক হয়নি আর কি। তো শিবরাত্রির পরে আর মানে পুজো দিয়ে ঘরে উঠে যাব। এদিকে এই যে মেয়েকে নিয়ে ঘরে চলে আসছি, তো এখন সাড়ে নটার মতো বাজে। তো আবার ছোটো মেয়ে দেখো রাগ করে চলে যাচ্ছে।